নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে নতুন আরেকটি video তে আপনাদের সবাইকে স্বাগতম। গতকালের video তে বলেছিলাম যে আমাদের বাড়িতে রয়ানী গান হবে, তো আমার জীবনে এটা প্রথম দেখা। তো এই তো আমি সকাল সকাল রেডি হয়ে আসছি, আর পেছনে আমার ছোট্ট ননদ প্রথা। রয়ানী গানটা মূলত রাতের বেলাই হয়। আর এই যে এখানে হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বিয়ে হচ্ছে, আর বিয়েতে আর কি যে সাত পাক ঘোরা হচ্ছে, এজন্য সবাই খুব নাচ করতেছিল। এখন হচ্ছে সকাল আটটা মতো বাজে, আমি স্নান সেরে মন্দিরে যাচ্ছি। তো মন্দিরে এসে দেখি সবাই পূজার আর কি জোগাড় যন্ত্র করতে খুবই ব্যস্ত। এদিকে হচ্ছে সর্দি ভাই হচ্ছে এই যে পূজার ফল কেটে নিচ্ছিল, সে এখন আর কি একটা জামা পরে আছে, তো কাজ টাজ করে চট করে গিয়ে শাড়ি পরে আসবে। আর এদিকে যে পূজার খই ভাজা হচ্ছিল, এদিকে হচ্ছে বর্দি ভাই হচ্ছে এই যে আমার নোয়া শ্বশুরকে সাহায্য করতেছিলেন। তো এদিকে হচ্ছে নোয়া শ্বশুর হচ্ছে ধনুক বানাচ্ছিলেন বাঁশের কঞ্চি দিয়ে। আর ওই পাশে আমাদের কাঁঠাল গাছে কিন্তু কত কাঁঠাল ধরেছে, দেখতে কিন্তু বেশ লাগছে। তো এই ধনুক বানানো দেখতে না মাধুর্য চলে আসছে। তো মাধুর্য আর এই হচ্ছে আমাদের অদ্রিতা মা আর হচ্ছে শিবম, তো ওরা তিনজন, ওরা প্রায় সেম বয়সে, এই জন্য একসাথেই থাকে। আর এই যে বাইরে আমার শ্বশুর বসে আছেন, আর এ পাশে আমার শাশুড়ি মা কলা নিয়ে আসছে পূজার জন্য আর কি। আর এ পাশে হচ্ছে আমি, মাধুর্যর বাবা, আর হচ্ছে আমার ছোট ননদ বসা। তো এই যে ঠাকুরমশাই পূজার জোগাড় যন্ত্রতে সাহায্য করছে, আর মাধুর্য তো খুব খুশি। এটা হচ্ছে আমাদের শিব মন্দির। আর এই যে কিন্তু সর্দি ভাই শাড়ি পরে আসছে, বলছিলাম টপ করে শাড়ি পরে আসবে। আর এই যে আমাদের রাধা গোবিন্দ গৌর নিতাই। এদিকে আমার বড় ভাসুর হচ্ছে পূজার জন্য ডাব কাটতেছিলেন। তো সবাই মিলেই মূলত পূজার কাজে হাত লাগিয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে। আর আমার শাশুড়ি মা আমাকে বলছিলেন যে তোমার তো একটা ছেলে, তুমি আর কি মাংতে যাবে, মাংতে বলতে আর কি অন্যের বাড়ি থেকে আর কি চাল ভিক্ষা করে আনতে হবে। তো এটা হচ্ছে আমার বড় শাশুড়ি আর মামি শাশুড়ি এই যে আজকে যে এই যে আঁচলে আর কি চাল বাঁধা, তো এটা ভিক্ষা করে নিয়ে আসছে। তো আমাকে বললো তুমিও যাবে, আমি বললাম ঠিক আছে কালকে আমি যাব, তিন দিন পূজা হবে তো আমি একদিন যাব। আর এইদিকে হচ্ছে এই যে মা মনসার জন্য সমস্ত দুধ কলা মানে যা যা ফল প্রসাদ যা যা লাগে সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। আর এখন হচ্ছে পূজার অঞ্জলি হবে, পূজায় বসে গেছেন। আর রাতের বেলা হচ্ছে সাতটা থেকে রয়ানী গান শুরু হবে। রয়ানী গানের video টা ছিল একদম শেষ দিনের। তো শেষ দিন হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বিয়ে ছিল, ওদের বাসর ঘর ছিল, সেগুলোই দেখাচ্ছে আর কি।
তো বিয়ে শেষ হয়ে গিয়েছে, এখন হচ্ছে বাসর হবে। তো আমি হচ্ছে এই যে বিয়ের কোলোটা নিয়ে যাচ্ছিলাম, তো সবাই যাওয়ার সময় বলতেছিল তুমি নাচ করতে করতে যাও, এজন্য আমি একটু হেসেও দিয়েছিলাম। তো আজকের video এই পর্যন্তই। আমার চ্যানেলের video যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর আপনারাও খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।